এই অস্বস্তিকর গরমে প্রাণ যখন হাঁসফাঁস করে ওঠে, কিছু খেতে ইচ্ছে করে না, তখন মন চায় ঠান্ডা কিছু, যা খেলে মন শরীর একদম জুড়িয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি টক মিষ্টি ঝাল আম পোড়ানোর শরবত। যেমন টেস্টি তেমনি মুখরোচক, এই গরমের এক টুকরো স্বর্গ। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই drinks এর জন্য কি কি লাগছে। কাঁচা আম একটি, কাঁচা লঙ্কা তিনটি নিয়েছি, গোটা জিরে তিন চা চামচ, গোটা গোলমরিচ এক চা চামচ ও সঙ্গে একটি বড় এলাচ, চিনি চার চা চামচ, বিট লবণ দু চা চামচ। এখন হাতের তালুতে একটু সর্ষের তেল নিয়ে কাঁচা আমের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। এরপর গ্যাসের ওভেনের ওপর একটি নেট দিয়ে দিলাম। গ্যাস অন করে দিয়েছি। আমটি পোড়ানোর সময় গ্যাসের ফ্লেম লো করে রাখবো, দিলে ভালোভাবে আমটি পুড়িয়ে যাবে। বারবার এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে পুড়িয়ে নিচ্ছি আমটাকে। একটা সাইড হয়ে গেছে, দুদিকে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে পুড়িয়ে নিতে হবে। আমটি এখন পোড়ানো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার নামিয়ে নিয়ে একটি প্লেটে পোড়া আমটি রেখে দিলাম। এবার ওই নেটের উপর দুটি কাঁচা লঙ্কা পোড়াতে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো পোড়ানো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে ওই আমের কাছে রেখে দিলাম। এখন গ্যাস ওভেন থেকে নেটটি সরিয়ে নিয়ে গ্যাস অন করে একটি বাটি বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচ একটা, দিয়ে দিলাম গোটা এলাচ, পরিমাণ মতো জিরে। এই মশলাগুলোকে বেশিক্ষণ ভাজবো না, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গেছে। এখন পোড়ানো আমটির খোসা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে গোটা আমটির খোসা তুলে নেব। পুরো আমটির খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে আস্তে আস্তে করে আমের পাল্প বের করে নিচ্ছি। পুরো আমটির পাল্প বের করানো হয়ে গেছে।
এবার একটি হ্যান্ড মিক্সার জারে আমের পাল্প দু চামচ দিয়ে দিলাম। আমের পাল্প দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো পোড়ানো লঙ্কা, স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, ভেজে রাখা মশলা গুঁড়ো। এবার ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন মিক্সার জারের ঢাকনাটি লাগিয়ে দিলাম। ঢাকনাটি লাগিয়ে আট থেকে দশ বার খুব ভালোভাবে টান দিলেই আমের পাল্পের সঙ্গে থাকা বিভিন্ন উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এখন আম পোড়ার শরবত তৈরি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। আমি এখানে দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনারা ঠান্ডার জন্য দু টুকরো করে বরফ দিয়ে দিতে পারেন, না হলে কিছুক্ষণ ফ্রিজে রেখেও পরিবেশন করতে পারেন।